স্কটল্যান্ডের সোলওয়ে ফার্থ অঞ্চলের একটি গ্রামাঞ্চলে চিহ্নিত করা হয়েছে বিশ্বের প্রাচীনতম ফুটবল মাঠ। আধুনিক ডামফ্রিস ও গ্যালওয়ে এলাকার অনওর্থ কির্কের কাছে এই খামারভূমিতে ষোলোশো এর দশকে ফুটবল খেলা হতো। ইংল্যান্ডে নিয়মিত ফুটবল খেলা প্রায় দুই শতাব্দী আগে। খেলাধুলার ইতিহাসবিদ গেট ওব্রায়ান একটি চিঠি প্রকাশ করেছেন, যা যাজক স্যামুয়েল রাদারফোর্ড লিখেছিলেন। চিঠিতে উল্লেখ আছে, মানুষ এই মাঠে ফুটবল খেলত। রাদারফোর্ড ক্ষুব্ধ ছিলেন, কারণ শনিবারের খেলা ধর্মীয় অনুষ্ঠানে ব্যাহত করছিল। তিনি পরামর্শ দেন, স্থানীয়রা বড় বড় পাথর স্থাপন করুক, যাতে খেলাধুলা বন্ধ হয়। আজও সেই পাথরগুলো মাঠে রয়েছে এবং ল্যাব পরীক্ষায় নিশ্চিত হয়েছে যে এগুলো সেই সময় বসানো হয়েছিল। ওব্রায়ান বলেন, এটি ফুটবল ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ প্রমাণ। এটি প্রমাণ করে স্কটল্যান্ডে শতাব্দীরও বেশি আগে ফুটবল খেলা হতো, যদিও তখন তা কঠোর ও বিশৃঙ্খল মনে হতো। ষোলোশো এর দশকের এই ফুটবল ছিল আধুনিক খেলাধুলার পূর্বসূরি, যদিও অনেক খেলোয়াড় একটি শূকর বা তার ব্লাডার নিয়ে ছুটত। রাদারফোর্ডের চিঠি দেখাচ্ছে যে কিছু নিয়ম মেনে খেলা হতো। ওব্রায়ান আরও যোগ করেন, এটি আধুনিক বিশ্ব ফুটবলের পূর্বপুরুষ। স্কটল্যান্ডই এর জন্মভূমি। আঠারোশো বাহাত্তর সালে আন্তর্জাতিক ফুটবল শুরু হলে স্কটিশ ক্লাবগুলো ইংলিশ ক্লাবদের সহজেই পরাজিত করত। আশ্চর্য হওয়ার কিছুই নেই, কারণ তারা প্রায় দুশো বছর এগিয়ে ছিল। ফুটবলের ইতিহাসে স্কটল্যান্ডের এই আবিষ্কার প্রমাণ করে খেলার নান্দনিকতা ও কৌশল শতাব্দীরও বেশি আগে গড়ে উঠেছিল। আধুনিক ফুটবলের জন্ম যে শুধু ইংল্যান্ডে নয়, বরং স্কটল্যান্ডেও, তার নিদর্শন এই প্রাচীন মাঠ।